বাংলাদেশ ট্যাংক ও বর্মবাহী যান নিজ মাটিতে তৈরি করার উদ্যোগটি দেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে যুদ্ধকৌশল ও ভূ রাজনীতি বদলে যাওয়ার পরিপ্রেক্ষিতে এটি কেবল সামরিক সামর্থ্য বাড়ানোর ইস্যুই নয়, বরং প্রযুক্তি স্থানান্তর, মহামানব সম্পদ উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুবিধার সঙ্গে জড়িত একটি জটিল প্রকল্প। যে সংস্থাটি এই উদ্যোগের কেন্দ্রে আছে তা হল Bangladesh machine tools factory limited, অর্থাৎ বিটিএমএফ। বিটিএমএফ ইতোমধ্যে ঘরোয়া উৎপাদন প্রতিষ্ঠানের হিসেবে নিজেদের সক্ষমতা প্রসারিত করার কথা বলেছে এবং বিদেশি অংশীদারদের সঙ্গে মিলিয়ে ট্যাঙ্ক এবং অন্যান্য যোদ্ধাযান অ্যাসেম্বল ও সহ উৎপাদনের সম্পর্কে আগ্রহ প্রকাশ করেছে। ট্যাঙ্ক নির্মাণের ক্ষেত্রে স্বাধীনতা অর্জন মানে কেবল চ্যাসিস নামানো নয়, এটি একটি সমন্বিত ইকোসিস্টেম তৈরি করা। শুরুতে সম্ভাব্য পথ হিসেবে লাইসেন্সড অ্যাসেম্বলি সবচেয়ে বাস্তবসম্মত, অর্থাৎ বিদেশি নির্মাতারা কিট আকারে চেসিস, চালক ক্যাবিন, ইঞ্জিন এবং যন্ত্রাংশ সরবরাহ করবেন এবং স্থানীয় কর্মীরা তাদের ফ্যাক্টরিতে এগুলো একত্রিত করবেন। এইভাবে প্রযুক্তি আর্সেনালে আপাতত ভরসা রাখার বদলে স্থানীয় শ্রম ও সরবরাহ চেইনকে ধীরে ধীরে ক্ষমতায়িত করা যায়। একেবারে শুরু থেকে নিজস্বভাবে পুরো ট্যাঙ্ক ডিজাইন ও তৈরি করার লক্ষ্য থাকলেও তা সম্পূর্ণ বাস্তবায়নের জন্য বড় আর্থিক, প্রযুক্তিগত ও সময়গত বিনিয়োগ দরকার। এই মডেলটি অনেক দেশের জন্য কার্যকর প্রমাণিত হয়েছে, যেখানে প্রথম ধাপে লাইসেন্সড অ্যাসেম্বলি, পরবর্তীতে উন্নত সাব সিস্টেমগুলির স্থানীয়করণ এবং সময়ের সঙ্গে সঙ্গে সম্পূর্ণ দেশীয় উৎপাদনে রূপান্তর করা হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক ক্রয়নীতি এবং কৌশলগত অংশীদারিত্ব লক্ষ্য করলে দেখা যায়, তুরস্কের সঙ্গে সম্পর্ক বিশেষ গুরুত্ব পেয়েছে। তুর্কি নির্মাতা ওটকারের টুলপার লাইট ট্যাঙ্কের সাথে যোগাযোগ এবং সম্ভাব্য চুক্তি এই কৌশলকে সুস্পষ্টভাবে প্রতিফলিত করে। সংবাদ অনুসারে ২৬টি টুলপার লাইট ট্যাঙ্ক সংগ্রহের বিষয়ে আলোচনা হয়েছে এবং ডেলিভারি ২০২৫ সাল থেকে শুরু হতে পারে বলে রিপোর্ট করা হয়েছিল। লাইট ট্যাঙ্ক বা মডুলার আর্মার নিয়ে আলোচনা বাংলাদেশের দ্রুত মোবিলিটি চাহিদা, সীমিত ভূখণ্ড এবং কম খরচে আধুনিকায়ন চাহিদার সঙ্গে খাপ খায়। তবে এখানে বোঝা দরকার যে টুলপার কেনা মানে স্থানীয়ভাবে পুরোপুরি তৈরি করা নয়। চুক্তির ধরন অনুযায়ী কেবল সরাসরি ক্রয়, অ্যাসেম্বলি বা প্রযুক্তি স্থানান্তর সবই হতে পারে। ট্যাঙ্ক ও বর্মা নির্মাণ উদ্যোগের পেছনে কৌশলগত কারণগুলো বহুমুখী। প্রথমত, প্রতিরক্ষা সক্ষমতার স্থানীয়করণ যুদ্ধকালীন রক্ষণাবেক্ষণ ও যুদ্ধস্থলে দ্রুত সার্ভিস নিশ্চিত করে, যেটি বিদেশি সরবরাহ শৃঙ্খলের বিঘ্নিত হলে বিশেষ মূল্যবান।
দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদে এটি রক্ষণাবেক্ষণের খরচ কমায় এবং ক্ষতিগ্রস্ত ইউনিট পুনরুদ্ধারের দ্রুততা আনে। তৃতীয়ত, একটি প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার মাধ্যমে উচ্চ দক্ষ শ্রমশক্তি ও ইঞ্জিনিয়ারিং সক্ষমতা তৈরি হয়, যা সামরিক ক্ষেত্রে ছাড়াও সিভিল সেক্টরে প্রযুক্তিগত উৎকর্ষ বাড়াতে পারে। চতুর্থত, রাজনৈতিকভাবে বিভিন্ন উৎস থেকে প্রযুক্তি আনার মাধ্যমে বহুপক্ষীয় কৌশলগত সম্পর্ক গঠন করা যায়, যা একটি ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে কূটনৈতিক বিনিয়ারির বিকল্প দেয়। এই যুক্তিগুলো তত্ত্বীয়ভাবে শক্তিশালী হলেও বাস্তবে এগুলো অর্জন করার জন্য রাজনৈতিক দৃঢ়তা, বাজেট বরাদ্দ ও সময়োপযোগী পরিকল্পনা গুরুত্বপূর্ণ। তবে বাস্তবায়ন করা সহজ নয় এবং চ্যালেঞ্জগুলো বড়। প্রযুক্তিগত দিক থেকে বললে একটি আধুনিক ট্যাঙ্কে দরকার শক্তিশালী ইঞ্জিন, নির্ভরযোগ্য ট্রান্সমিশন, উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম, নেভিগেশন ও কমিউনিকেশন সিস্টেম এবং বর্মশিল্পে উচ্চমানের কনফর্মাল শিল্ডিং প্রযুক্তি। এগুলোর প্রত্যেকটি উপাদানই স্বতন্ত্র জটিলতা বহন করে এবং কিছু অংশে আন্তর্জাতিক নিয়ন্ত্রণের অধীনে থাকতে পারে। উদাহরণস্বরূপ, চেইনগানের যন্ত্রাংশ, বিশেষ ধাতু বা আগ্নেয়াস্ত্রের কিছু সিস্টেম রপ্তানির ক্ষেত্রে কড়া লাইসেন্সিং থাকতে পারে, যা প্রযুক্তির স্থানান্তর ব্যাহত করতে পারে। একই সঙ্গে স্থানীয় মান নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকলে উৎপাদিত যানগুলোর নির্ভরযোগ্যতা ও নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। তাই কারখানা স্থাপনের সময় কেবল মেশিনারি বসানোর চেয়ে মান নিয়ন্ত্রণ ল্যাব, টেস্ট রেঞ্জ এবং প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা জরুরি। মানব সম্পদ ও প্রশিক্ষণও এক বড় চ্যালেঞ্জ। ট্যাঙ্ক নির্মাণ কেবল শ্রমিকদের নিয়োগ নয়, এতে দরকার উচ্চ দক্ষ অ্যাসেম্বলি টেকনিশিয়ান, ইলেকট্রনিক্স ও ফায়ার কন্ট্রোল বিশেষজ্ঞ, মেটালার্জিস্ট ও সার্ভিসিং ইঞ্জিনিয়ার, যারা যুদ্ধক্ষেত্রে দ্রুত সমস্যা সমাধানে পারদর্শী। এই দক্ষতা গড়ে তোলার জন্য শিক্ষাবর্ষ ধরে ইন্টার্নশিপ, বিদেশি ট্রেনিং মিশন এবং একাডেমিক সহযোগিতা প্রয়োজন। স্থানীয় বিশ্ববিদ্যালয় ও কারিগরি প্রতিষ্ঠানের সাথে সমন্বয়ে কোর্স ও সিলেবাস উন্নয়ন এই